ভালোবেসে আমি বেকার একটা ছেলেকে বিয়ে করেছিলাম। আমার পরিবার তেমন ভাবে মেনে না নিলেও আমার স্বামীর পরিবার মেনে নিয়ে ঘরে তুলে নিয়েছিল। প্রথম প্রথম সবকিছু ঠিকঠাক থাকলেও বিয়ের 2 মাস পরে শাশুড়ির আসল রূপ দেখতে পাই। ঘরের সব কাজ করেও শাশুড়ির মন পাইনি। বিয়ের আগে যখন মার কাছে ছিলাম তখন তেমন একটা কাজ পারতাম না, শুয়ে বসে থাকতাম, যখন যেটা মন চাইতো তখন সেটাই করতাম। কিন্তু বিয়ের পর এখন পায়ে পায়ে দোষ হয়ে দাঁড়িয়েছে। সবকিছু করার পরও দোষ নামটা আর ঘুচাতে পারি না। আমার শাশুড়ি আমাকে ওয়াশরুমে গোসল পর্যন্ত করতে দিত না ঠিক মতো। বাইরে থেকে ওয়াশরুমের লাইটটা অফ করে দিত। বলতো যে কারেন্ট বিল অনেক বেশি আসে, তোমার বাবা এসে কি কারেন্ট বিলের টাকা দিয়ে যাবে? এরকম অনেক কিছুতেই শাশুড়ি আমার সাথে ঝামেলা পাকিয়ে রাখতো। ঘুম থেকে যদি একটু উঠতে দেরি হয় তাহলে বলতো মরার ঘুম ঘুমাচ্ছি আমি, কোন বাড়ির লাট সাহেব যেভাবে করে ঘুমাচ্ছি। এত কিছুর পরেও আমার স্বামী কিছুই বলতো না, কারণ আমার স্বামী তো ওই সময় বেকার ছিল। আমার শাশুড়ি আমাকে কি পরিমাণ মানসিক নির্যাতন করেছে তা বলে বোঝানো সম্ভব না। একটা সময় তার অত্যাচারে আমি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলি। মাঝখানে আমি কাউকে চিনতে পারছিলাম না, কারোর সাথে কথা বলতেও ভালো লাগছিল না। যার জন্য সবকিছু ছেড়ে ছুড়ে চলে এসেছি তাকেও আমি চিনতে পারছি না। আমার এই সকল অবস্থা দেখে আমার মা বাবা বাড়িতে আসে। আমার আম্মা আব্বা আমাকে বাসায় নিয়ে যায়, তারপর আমাকে ভালো ডাক্তার দেখায়। অনেকদিন পর্যন্ত চিকিৎসা চলার পর আমি একটু সুস্থ হই। তবে আমার এই চিকিৎসার পিছনে আমার স্বামী যেহেতু বেকার ছিল সে তো কিছুই দিতে পারেনি, কিন্তু আমার শ্বশুর শাশুড়িও কোনো টাকা পয়সা দিয়ে সাহায্য করেনি। এত কিছুর পরও আমি আমার স্বামীকে ছেড়ে কখনোই যাইনি, কারণ আমার স্বামী হয়তো বেকার ছিল, টাকা পয়সার দিক থেকে সে আমাকে হয়তো কিছুই দেয়নি, কিন্তু সে সবসময় আমার পাশে থেকেছে। সে আমাকে প্রায় বলতো, দেখবে তোমার কষ্ট আমি একদিন ঘুচিয়ে দিব। আমি নামাজ পড়ে প্রায় আল্লাহর কাছে দোয়া করতাম আমার স্বামী যেন ভালো একটা অবস্থানে পৌঁছাতে পারে। বিয়ের প্রায় 2 বছর পরে আমার স্বামী বিদেশ চলে যায়। আমার শাশুড়ির সাথে যেহেতু ঝামেলা হয় সেজন্য সে আমাকে আমার মা বাবার কাছেই রেখে যায়। আমার স্বামী আলহামদুলিল্লাহ এখন লক্ষ লক্ষ টাকা ইনকাম করে। তার দুরবস্থায় তার পরিবার তার সাথে খারাপ ব্যবহার করলেও তার যখন ইনকাম শুরু হয় তখন সে তার সব টাকাই তার পরিবারকেই দেয়। এর মধ্যে যতদিন সে বিদেশ ছিল সে আমাকে একটা টাকাও পাঠায়নি। তবে আরো 2 বছর যেতে সে আমাকে 5,000 করে টাকা দেওয়া শুরু করলো। সত্যি কথা বলতে এই টাকা আমাকে দিল, সে আমাকে এই টাকাটা সুন্দর মতো হজম করতে দেয়নি। প্রত্যেক মাসে এই টাকা নিয়ে খোটা দিত। আমি অনেক কান্না করি, কিন্তু কি আর করব, নির্লজ্জের মতো আবারও তার কাছে টাকাই চাইতে হয়। আমি তো মেয়ে মানুষ, বাইরে গিয়ে কাজও করতে পারবো না, আমার তো তার কাছেই চাইতে হবে। তাছাড়া আমার স্বামী তো আমাকে অনেক ভালোবাসে, শুধু তার কথা একটাই, সে যা ইনকাম করবে সে তার পরিবারের কাছেই পাঠাবে, আর আমার খরচ আমার মা বাবাই দিবে। আর এভাবে চলতে পারলে মূলত সে অনেক খুশি থাকবে। বিয়ের প্রায় 7 বছরের মাথায় আমার স্বামী ফ্যামিলি ভিসার মাধ্যমে আমাকেও নিয়ে যায় সৌদি আরবে। ভালোই যাচ্ছিল কয়েকদিন, এরপর আমি জানতে পারি আমি মা হতে চলেছি। আমার স্বামীও এতে অনেক খুশি, কারণ সে সবসময় চাইতো আমাদের একটা সন্তান হোক। আমার শরীরে ধীরে ধীরে পরিবর্তন আসা শুরু করলো, শরীরটাও একটু খারাপ হতে শুরু করলো। একদিন আমার স্বামী আমার জন্য একটা ফল কিনে নিয়ে আসে। এই ফলটা খাওয়ার পর আমার মোটেই ভালো লাগছিল না। তারপর আমি বললাম আমি এটা খেতে পারবো না। আমার স্বামী পরে বললো, হ্যাঁ, কুকুরের পেটে তো ঘি হজম হয় না, খেতে পারবে কি করে? আমি পরে একটু রাগ করেই বললাম, শোনো, এই খাবার আমি আমার বাপের বাড়িতে আরো কয়েক বছর আগেই খেয়েছি। এই কথাটা বলার পর পরে আমার স্বামী আমাকে শটাং করে একটা থাপ্পড় মারলো। থাপ্পড়টা মারার সাথে সাথে আমি নিচে পড়ে যাই। শুধু সে গালের মধ্যে না, আমার কান বরাবর মেরেছিল। এর ফলে আমার কান দিয়ে রক্ত পর্যন্ত পড়তে থাকে। আমার স্বামীকে আমি বললাম, আচ্ছা তুমি যে আমাকে এভাবে মারলে, আমার কানটা যে নষ্ট করে দিলে, এই কাজটা কেন করলে? আমার স্বামী বলল, আমার টাকা, আমার বউ, আমি যেভাবে মন চায় সেভাবে করব। আমি নষ্ট করেছি, আমি ঠিক করে দিব। তার এই কথা শোনার পর বুঝলাম তার ভিতরে কোনো অনুতপ্ত নেই। টাকার কাছে তুমি তোমার অনুভূতিটাই বিক্রি করে দিলে। মানুষ বলে প্রেগনেন্সির সময় যদি তার সাথে কোনো খারাপ আচরণ করা হয়, সেটা একটা মেয়ে কখনোই ভুলতে পারে না। আমার স্বামী আমাকে অনেক ভালোবাসে, কিন্তু তারপরও তার ওই খারাপ আচরণগুলো আমি আসলেই কখনো ভুলতে পারি না। আমি আল্লাহর কাছে দোয়া করি তার অনেক টাকা হোক, যাতে করে সে আমাকে টাকার খোঁটা দিতে পারে। তার অনেক শক্তি হোক, যাতে করে সে আমাকে আঘাত করতে পারে। শুধুমাত্র আমার কষ্ট বোঝার জন্য তোমাকে সেই ক্ষমতা না দিক। আর এটা কিন্তু একদমই সত্যি, পুরুষ যখন সফলতা পায় তখন সে তার স্ত্রীকেই ভুলে যায়।